বেশি পরিমাণে মদ বিক্রি হয় আমাদের এই ভারতে, তার মধ্যে সবথেকে বেশি বিক্রি যদি হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। আর এই মদ বিক্রি করার ফলে রাজস্ব আদায় হয় আমাদের ভারতের এবং আমাদের এই পশ্চিমবাংলার। নেশা হয় এই পশ্চিমবঙ্গের লোকের বেশি এবং ভারতের লোকের বেশি, কিন্তু মদ না খেয়ে নেশা হয় এমন একটা দেশ আছে, তার নাম হচ্ছে বাংলাদেশ। কারণ এই বাংলাদেশ এরা মদ না খেয়ে ভারতে বিক্রি হয়, এই ভারতে যারা খায় তাদের থেকে বেশি বোধহয় নেশা লেগে যায় ওই বাংলাদেশিদের। কারণ এই বাংলাদেশে যে ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্প হওয়ার পিছনে বলে দায়িত্ব, মানে মূল যে দায়িত্ব সেটা নাকি বলে ভারতের। বলেন এরা মদখোর গাঁজাখোরের থেকে কম? এরা যদি এত পরিমাণে নেশা করে তাহলে এটা দেশ কি করে চালাবে? বাংলাদেশের প্রধান উপদেষ্টা আরও ওখানকার যারা এনসিপির দলের লোকজন আছে বা বর্তমান সরকারে থাকা যেসব লোকজনরা আছে, তারা এই কথাগুলো বলছে যে ভারত নাকি ভূমিকম্প করিয়েছে, আর বাংলাদেশে ভূমিকম্পের ফলে যেসব যা ঘটেছে সেটা মূল দায়িত্ব বাংলাদেশিদের, আর এসবের জন্যই বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, যে ভারত এই ভূমিকম্পটা করাইছে। বলেন এবার যে বাংলাদেশে লোকজন মদ খেয়ে নেশা করে এই গাঁজাখড়ি কথাগুলো বলে, না শুকনা ওই গাঁজা খেয়ে এসব কথাগুলো বলে? বাংলাদেশের যেসব উপদেষ্টাগুলো আছে দেখেন একে একে লাইনে লাইনে আছে, এরা বলছে প্রকৃত দোষটাই নাকি ভারতের। ভারতে পাত দিলে যদি বোমার আওয়াজ পায় বাংলাদেশে, এমন একটা পরিস্থিতি, ভারতের লোকে যদি একটা পাদও দেয় সেটাও বোমা আকারে ধরে নেয় যে বাংলাদেশে বোমা পড়েছে। তাই কেমন একটা আতঙ্কের ভিতরে রয়েছে বাংলাদেশ। এটা তো গেল গেলই, এরপরে বাংলাদেশের কিছু নেতা আছে যারা এই যে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে, এরা নাকি সেই দল ক্ষমতায় আসলে এই ভূমিকম্প রোধ করে দেবে, এই ভূমিকম্পটাকে আটকে দেবে এই দলকে ক্ষমতায় আনলে। বাংলাদেশে দাঁড়িপাল্লা যে একটা দল আছে, কি দল জানি না, সেই দলটা বলছে, সেই দলের যারা রয়েছে প্রধান, তারা বলছে যদি এই দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জিতাতে পারেন তাহলে ভূমিকম্প রোধ করে দেব। বিশ্বের ভিতরে কোনো জায়গায় এখন পর্যন্ত ভূমিকম্প রোধের কোনো ওষুধই বের হয় নাই। আর এরা এই দাঁড়িপাল্লা যারা ওজন করে সেই চিহ্নে ভোট দাঁড়িয়েছে, ভোটে দাঁড়িয়েছে বা ভোটের জন্য প্রচার করছে, তারা বলছে যে যদি ক্ষমতায় আসি তাহলে ভূমিকম্প রোধ করে দেবো।
বলেন, এমন মাতাল কি আর দেখা যায়? একবার দেখে নিন।
আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
এই যে মদখোর গাঁজাখোরগুলো আছে, এদেরকে কি করে ভোটে জেতাবেন? এরা কি করে দেশটা চালাবে? যে একটা ভূমিকম্প হলে তারা লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, এরা আবার দেশ চালাবে। শুনেন একজন বিশেষজ্ঞ কি বলছে বাংলাদেশের, যে ভূমিকম্প হলেই যে বাংলাদেশের উপরে ভূমিকম্প হলেই যে ভারতের উপরে দোষ চাপিয়ে দেয়, এরপরে কারো বাচ্চা হবে না তার জন্য ভারত দায়ী থাকবে, এরপরে কোনো কিছু হলেই ভারতের উপরে দায় চাপাবে, বা বাংলাদেশে যে মাদ্রাসায় শিশুদের যে অত্যাচার হচ্ছে বা ধর্ষণ হচ্ছে বা ধর্ষিত হচ্ছে, সেটা করলেও বাংলাদেশ এটাই ভাববে যে ভারত সেটা করাচ্ছে। দেখে নিন।
আমি বলেছিলাম না আপনাদের যে বাংলাদেশে যাই ঘটুক, ঠাডা পড়ুক, ঝড় আসুক, বন্যা আসুক, বৃষ্টি আসুক, করোনা আসুক, যক্ষা রোগ হোক, কলেরা হোক, বসন্ত হোক, যাই হোক, শুধু বলবেন এর জন্য ভারত দায়ী। আপনি শাসক যেই হন না কেন বাংলাদেশে মার্কেট এটা খেয়ে খেয়ে নিবে। মার্কেট এটা দারুণভাবে মার্কেটিং হবে এটা। মানে আপনি যদি মনে করেন কালকে যদি বাংলাদেশের সব ব্যাংক বন্ধ হয়ে যায়, শুধুমাত্র বাংলাদেশে ওই শুধু একটা কথাই বলা বাদ রাখছে, সেটা হলো বলৎকার ভারতের কথাই হয় মাদ্রাসাগুলোতে, এটা বলা বাদ রাখছে। এছাড়া এখন সব আজকাল ভূমিকম্প নাকি ভারতের কথাই হয়। আজকে নাকি ভূমিকম্প ঘটিয়েছে ভারত বাংলাদেশে। কয়দিন পরে যদি সাইক্লোন আসে সাগর থেকে, ঘূর্ণিঝড় আসে, বলবে এটা ভারত ঘটিয়েছে। এবং এগুলো মার্কেটে খাবে, খাওয়ার মতো লোক আছে। এগুলো শুধু মোল্লারা বিশ্বাস করে তা না, ওই কিছু লোক আছে ক্লিন শেপ, বিদেশে থাকে, উচ্চশিক্ষিত, ওরা নাকি আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, তারা বিশ্বাস করে যে ভূমিকম্প বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে Sheikh Hasina র বিচারের রায় ভিন্ন খাতে নেওয়ার জন্য, বাংলাদেশে ক্ষতি করার জন্য ভারত নাকি এই ভূমিকম্প ঘটেছে। <laughs> এই পাকি যারা হয়, এই পাকিস্তানের মধ্যে পাকি বীজ যারা, তারা বাংলাদেশেই থাকুক আর আমেরিকাতে থাকুক আর ইউরোপ থাকুক অস্ট্রেলিয়া থাকুক, এই পাকি বীজদের মগজ এরকম টাল হয়ে থাকবে। আর মৌলবী হোক আর কোট্টায় পড়া লোক হোক, এদের মগজ এরকমই হবে। কয়দিন পরে দেখবেন যে কারো যদি বউয়ের বাচ্চা না হয় কেউ ভারত দেয়। কয়দিন পরে শুনবেন যে বাচ্চা যদি বেশি হয় তাও ভারত দেয়। কয়দিন পরে শুনবেন যে, মানে এখন বললাম তো, এখন শুধু এটা বলা বাদ রাখেছে যে বাংলাদেশে কওমি মাদ্রাসায় যে প্রতিদিন লক্ষ লক্ষ শিশু বলাৎকার হয় এর জন্য ভারত দেয়। হয়তো একদিন তাও বলবে। আমি এমনিতেই আপনাদের বলছিলাম, এমন না যে এখন বলছি, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলেছিলাম যে বাংলাদেশে যদি ঠাড়াও পড়ে, এমনকি মক্কায়ও ঠাড়া পড়ে, কোনো একদিন বাংলাদেশের এই জনগণ বলবে, এই পাকিস্তানপন্থী জনগণগুলো বলবে, ভারত বিরোধী জনগণগুলো বলবে এর জন্য ভারত দেয়, বলবে, নিশ্চিত থাকেন। <laughs>
আপনারা জানেন এই বাংলাদেশে ভূমিকম্পের ফলে 10 জনের, মানে লেখাজোখাতে রেজিস্ট্রিতে 10 জনের মৃত্যু হয়েছে, 400-রও বেশি আহত হয়েছে। প্রকৃতপক্ষে 10 জন হয়েছে না 20 জন হয়েছে সেটা তো বাংলাদেশ সরকারই জানে। যেটা দেখিয়েছে যে 10 জন মারা গেছে, হবে তার থেকে অধিক। কেউ কেউ বলছে Sheikh Hasina র জিন বাংলাদেশকে কাঁপাচ্ছে। তা Sheikh Hasina র শক্তি আছে, Sheikh Hasina র শক্তি আছে ভারতে থেকে যে বাংলাদেশকে হিলিয়ে দিচ্ছে, তার একটা শক্তি আছে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।